আমাকে আক্রমণ করে কোনো লাভ নাই, আদালতের লড়াই লড়তে হবে: আসিফ মাহমুদ। ইশরাক হোসেন মেয়র হওয়া না হওয়া প্রসঙ্গে যুব ক্রীড়া মন্ত্রী উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, বিষয়টি এখনো আদালতের বিচারাধীন। আমাকে আক্রমণ করে কোনো লাভ নাই। আদালতে যে আইনের লড়াই সেটা লড়তে হবে। যে জটিলতাগুলো রয়েছে সে বিষয়ে আমরা আইন মন্ত্রণালয়ের কাছে মতামত চেয়েছি। যেহেতু তারা বিষয়ে তাদের মতামত ভিত্তিতে আমরা একটি সিদ্ধান্তে পৌঁছাব। মঙ্গলবার ২০ মে দুপুরে সাভার জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট আয়োজিত দিনব্যাপী যুব সমাবেশ ২০২৫ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। বিএনপির আন্দোলন আপনাকে প্রতিবাদ মনে করা হচ্ছে কি না? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, যখন সরকার কাজ করে তখন সরকারের একটি বড় হিসাবে কাজ করে। কেউ ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নেওয়ার কোনো সুযোগ নেই। বিশেষ করে এত বড় সিদ্ধান্ত একা ব্যক্তিগত হিসাবে আমি নিচ্ছি, এটা ভাবার কোনো কারণ নেই। আর যেহেতু এখন আইনের জটিলতা আছে এবং আদালতে বিচারাধীন বিষয় আছে, আমাকে আক্রমণ করে লাভ নাই। আদালতের যে আইনের লড়াই সেটা লড়তে হবে। যে জটিলতাগুলো রয়েছে সে বিষয়ে আমরা আইন মন্ত্রণালয়ের কাছে মতামত চেয়েছি। যেহেতু তারা বিষয়ে আদালতের মতামত ভিত্তিতে আমরা একটি সিদ্ধান্তে পৌঁছাব। উল্লেখ্য, সোমবার নগর ভবনের সামনে ঢাকাবাসী ব্যানারে টানা চতুর্থ দিনের মতো বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। এ সময় আবারও ভবনের মূল ফটকে তালা ঝুলিয়ে দেওয়া হয়। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন আন্দোলনকারীরা।